কলা গাছে যদি একবার কলা ধরে, সেই গাছে আর কখনোই কলা ধরে না, তখন গাছটাকেই কেটে ফেলতে হয়। হ্যালো সবাইকে, আমার আব্বু আজকে আমাদের কলা বাগান থেকে কলা কাটবে। এই বাগানটা পুরোটাই আমাদের। এই তো সেদিনই মাত্র গাছগুলো লাগিয়েছিল, আর এখন গাছে থেকে একদম কলা পাড়ার সময় হয়ে গিয়েছে। আমি বারবার বলতেছিলাম, আব্বু তুমি একদম ওপর থেকে কেটে দাও, কিন্তু আমার আব্বু আমাকে বলল কলা ওইভাবে কাটতে হয় না, আমি যেভাবে কাটছি এভাবেই কলা কাটে। কলাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, এটা একদম ফরমালিন মুক্ত। এই কলাটা অবশ্যই আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবে। কলা বাগানে এসে মনে পড়ে গেল, ছোটবেলায় যখন আমাদের মাথায় চুল ছিল না, তখন কলার পাতা দিয়ে আমরা চুল বানাতাম। কতই না মধুর ছিল ছোটবেলা। আমার আব্বুর কিন্তু কলার কাঁধিটা কাটা শেষ। এখন আমার আব্বু কলার গাছটা কেটে দিবে, কারণ একটা গাছ একবারই ফল দেয়। কলা গাছটা কেটে ফেলছে, কিন্তু আমার অনেক মায়া হচ্ছে। কত অদ্ভুত না, আমাদের উপকার করলো আর আমরাই গাছটাকে কেটে দিলাম। আমি আবার গাছের মধ্যে দুইটা থোর দেখেছিলাম কলার, তাই আমার আব্বুকে বললাম ওই কলার থোরগুলো কেটে দাও, আমি এটা ভাজি করে খাবো। সেই ছোট সময় খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। গাছে ঝুলে আছে, আমার দেখেই খেতে মন চেয়েছে। যেই ভাবা সেই কাজ, আমার আব্বু আমাকে পেড়ে দিল। আমার আব্বুর কাছে আমি কিছু চাইলে অবশ্যই আমার আব্বু আমাকে সেটা দেয়। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।